তুমিও আর সবার মতো সফল হতে চাইছো, সমাজে প্রতিষ্ঠিত হতে চাও, ভালো মানুষ হতে চাও, এর উপায় কী হতে পারে? এ বিষয়ে দেশের মহান ব্যক্তিবর্গ তাদের জীবনের বহু অভিজ্ঞতার ভিত্তিতে বহু উপদেশ আমাদেরকে দিয়ে গেছেন। সকলেই চায় জীবনে প্রতিষ্ঠিত হতে, সাফল্য পেতে। সাফল্য লাভের কিছু বিষয় সবসময় মেনে চলতে হয়। আজ আমরা স্বামীজির দেওয়া কিছু উপদেশকে মেনে চলার চেষ্টা করব। জীবনে সবাই সফল হতে চায়। সফলতা কাউকে বলে আসে না, খুঁজে বের করে নিতে হয়, আর যে খুঁজে বের করতে পারে তারই জয় হয়। কিন্তু সফল কি আর সবাই হতে পারে? যে জীবনের কঠিন শর্তগুলিকে অক্ষরে অক্ষরে সঠিকভাবে মেনে চলতে পারে, সত্যতা মানতে শেখে, সেই পারে জীবনে উন্নতি লাভ করতে। চলো জেনে নিই স্বামীজির মতে কী রহস্য লুকিয়ে রয়েছে।
স্বামীজি আমাদের বলেছেন, সবসময় মনে রাখবে সব কাজই সম্ভব, অসম্ভব বলে কিছুই নয়। অবশ্যই তাই। তুমি যদি এখন মনে করো আমার দ্বারা হবে, তাহলে পরে সম্ভব, আর যদি মনে করো হবে না, তাহলে পরে অসম্ভব। খালি দরকার একটু চেষ্টা, একটু সময় আর একটু চাহিদা। তিনি বলেছেন, নিজের উপর সবসময় বিশ্বাস রাখবে। অবশ্যই নিজের উপর বিশ্বাস রেখে তুমি যদি কোনো কাজকে করো, তাহলে দেখবে সেই কাজের প্রতি তোমার ভালোবাসা বাড়বে, আর ভালোবাসা বাড়লে সেই কাজকে সম্ভব বলে মনে হবে। তিনি আরও বলেছেন, সবসময় পজিটিভ চিন্তাভাবনা রাখুন। যত বেশি মনের মধ্যে পজিটিভ চিন্তাভাবনা থাকবে, তত তোমার সে কাজের প্রতি আগ্রহ বাড়বে, সে কাজটি করতে ইচ্ছা করবে। তিনি আমাদের বলেছেন, আমরা যা ভাবি তাই হয়। অবশ্যই তাই। আমরা যা ভেবে যাই পরবর্তীতে দেখা যায় তাই হয়। তাই তিনি বলেছেন, আমরা যা ভাবি তাই হয়। তিনি বলেছেন, আত্মা সর্বশ্রেষ্ঠ শিক্ষক। সকল ব্যক্তিকে নিজের থেকে সব কিছু শিখতে হয়, নিজের থেকে সব কিছু বুঝতে হয়। তুমি যদি নিজে থেকে কোনো ভুল না করো, তাহলে পরে তুমি সেই ভুল থেকে কোনো কিছু শিখতে পারবে না। তাই তিনি বলেছেন, ভুল করো, ভুল করলেই তুমি শিখতে পারবে। তাই যারা যারা ভুল করো তারা অযথা চিন্তা করবে না, সেই ভুলগুলি থেকে শিক্ষা নাও। তিনি বলেছেন, জীবনে কখনো কারোর সমালোচনা করে বড় হওয়া যায় না। একদম ঠিকই বলেছেন। তুমি কারোর সমালোচনা করবে না, আর কারোর সমালোচনা করার সুযোগও দেবে না। তুমি যদি কারোর সমালোচনা করো, তাহলে দেখবে সেই ব্যক্তিটিও কারো কাছে তোমার নামে সমালোচনা করছে। তাই সমালোচনা করা এখন থেকে বন্ধ করে দাও। তিনি বলেছেন, নিজেকে কখনোই ভুল বুঝবে না, নিজের উপর বিশ্বাস রাখবে। তুমি নিজের উপর বিশ্বাস রেখে কোনো কাজকে করার চেষ্টা করো, দেখবে খুব সুন্দরভাবে সেই কাজটি হয়ে গেছে। এটা হওয়ার কারণ হচ্ছে নিজের প্রতি বিশ্বাস। নিজেকে ভুল না বুঝে বিশ্বাস রেখে যদি কোনো কাজটিকে করো, তখন মনের মধ্যে পজিটিভ চিন্তাভাবনা আসবে, খুবই কনফিডেন্ট মনে হবে এবং সেই কাজটি করার প্রতি আগ্রহ সৃষ্টি হবে। সত্যি জীবনে সফলতা পেতে গেলে স্বামীজির এই মূল্যবান কথাগুলি যথেষ্ট। খালি আমাদের দরকার একটু চেষ্টা, সময় মেপে এগুলিকে মানা। আমরা জানি হয়তো আমরা পারবো না, কিন্তু আমাদের চেষ্টা চালিয়ে যেতেই হবে। সফলতা অর্জনের পেছনে স্বামীজির এই কথাগুলি সত্যি মূল্যবান। খালি আমাদের এই কথাগুলি মন দিয়ে শুনে যেতে হবে আর নিজের চেষ্টা করে যেতেই হবে। কতটা পারবো আমরা ঠিক জানি না, কিন্তু আমরা চেষ্টা করব পুরোটাই মেনে চলার। চলো আমরা মেনে চলি এই কথাগুলিকে, তাহলেই দেখবে মনে শান্তি আসবে এবং মনের মধ্যে আগ্রহ বাড়বে। তখন তুমি নিজেই কোনো কাজকে করতে চাইবে। এখন থেকে সফলতা অর্জনের জন্য এই কথাগুলিকে মনের মধ্যে গেঁথে নাও আর নিজের প্রতি বিশ্বাস রেখে কাজে মন দাও, তাহলেই দেখবে সফলতা অর্জন করা কিছুই না। সবশেষে আমি বলবো, কারো কথা না শুনে নিজের মনের কথা শুনে মন প্রাণ দিয়ে চেষ্টা করে যাও, তাহলে দেখবে কোনো বাধাই আর বাধা থাকবে না। খালি দরকার তোমার একটু চেষ্টা, একটু চাহিদা। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি একটুখানি তোমাকে মোটিভেট করে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে লাইক দেবে। লাইক দিলে বুঝতে পারবো তোমার এই ভিডিওটা ভালো লেগেছে। আর যখনই ডিমোটিভেট হবে তখনই এই কথাগুলিকে মনে রাখবে বা এই ভিডিওটাকে দেখবে।